নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো আয়রন অ্যান্ড deficiency anemia নিয়ে, বা আয়রনের অভাবে যে রক্তাল্পতা হয় সেই নিয়ে। শিশুদের মধ্যে এটা কিন্তু খুব কমন, ইনফ্যান্টদের মধ্যে মানে 1 বছরের নিচে বাচ্চা বা যারা বয়ঃসন্ধির আশেপাশে আছে সেই সব শিশু, বিশেষ করে মেয়েদের এই iron deficiency anemia বেশ বেশি করে দেখা যায়, এবং যেসব বাচ্চারা কৃমির সমস্যায় ভোগে তাদের মধ্যেও। তো আমি যেটা বলবো যে কি করে বুঝবেন এবং কি করা উচিত। আয়রনের অভাব যদি একেবারে ছোট বাচ্চা হয় তাহলে দেখা যাবে যে বাচ্চাটাকে একটু ফ্যাকাশে দেখতে লাগছে, হাত পাগুলো সাদা সাদা। যদি আপনি নিজের হাতের সাথে মেলান দেখবেন আপনার হাতটা গোলাপি লাগছে, কিন্তু তার হাতটা হয়তো একটু সাদা মতন লাগছে। এটা ইম্পর্টেন্ট। আর খুব লেথার্জিক বা খিটখিটে বাচ্চা, ভীষণ রেগে যায়, ঠিক হাসে না, এরকম যে ইরিটেবিলিটি যেটাকে আমরা বলি, সেটাও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার লক্ষণ হতে পারে। ঠিক আছে। এছাড়া ধরুন খুব বেশি অ্যানিমিয়া হলে তো সে একেবারেই, সেটা আর একটু সিভিয়ার হতে পারে। সেটার জন্য তো আপনাকে ডাক্তারের কাছে গেলে তারা বলবেন যে হয়তো ওর কোনো মানে এতটাই কম হিমোগ্লোবিন যে তাকে হয়তো রক্ত দিতে হতে পারে, সেটা আরেকটা গুরুতর বিষয়। এবার ধরুন যারা আরেকটু বড় বাচ্চা, তারাও স্কুলে যেতে টায়ার্ড বোধ করছে, বা হয়তো ঠিক তার যা যা করা উচিত সে ঠিক করছে না, অন্যদের তুলনায় সে যেন একটু বেশি ক্লান্ত, হ্যাঁ, বা ওই একই কথা খিটখিটে, ইরিটেবল, এগুলো লক্ষ্য রাখবেন, ঠিক আছে। আর কৃমি থাকলে তো কথাই নেই, কৃমি থাকলে কিন্তু এই ডেফিসিয়েন্সিটা আরও বেড়ে যায়। যেসব মেয়েরা সবে পিরিয়ড তাদের শুরু হয়েছে, ঋতুমতী হয়েছে, তাদের মধ্যেও কিন্তু এই আয়রনের অভাবটা বিশেষ করে লক্ষণীয়। তার কারণ তাদের প্রতি মাসে এই রক্তস্রাব হচ্ছে। তারা যদি পর্যাপ্ত পরিমাণে আয়রন সাপ্লিমেন্ট না খায় বা আয়রন জাতীয় খাবার না খায়, তাহলেও কিন্তু এই সমস্যা অনেকটা বেড়ে যেতে পারে, ঠিক আছে। সুতরাং আমরা কি করব, আমরা একেবারে যারা ছোট বাচ্চা মানে 6 মাস থেকে 12 মাস পর্যন্ত যারা, তাদেরকে আয়রন ড্রপস দেওয়া যেতেই পারে। আপনার পিডিয়াট্রিশিয়ান এ ব্যাপারে নিশ্চয়ই আপনাকে বলে দেবেন। এটা কিন্তু বাচ্চার বুদ্ধি বিকাশ, গ্রোথ, মানে শুধু বুদ্ধি নয়, সার্বিক শারীরিক যাকে বলে বৃদ্ধি এবং মানসিক বিকাশ দুটোর জন্য খুব ইম্পর্টেন্ট, জরুরি। তারপরে যে বাচ্চাগুলো আছে তাদের কিন্তু খাওয়া দাওয়াটার দিকে ভীষণ নজর দিতে হবে। প্রত্যেকটা মানে প্রতিবার যে তারা প্রতিদিন যে খায় সেই খাবারে, প্রতিদিনের খাবারে আয়রন জাতীয় জিনিস যেমন ডিম, কলা, বেদানা, খেজুর, কোনো একটা শাক, দুধ, এগুলো যেন থাকে। এগুলো খুব ইম্পর্ট্যান্ট আর কি। এগুলোর দিকে আমাদের নজর দিতে হবে যেগুলো আমরা দিচ্ছি কিনা, ঠিক আছে। যে বাচ্চা শুধু রোজই ভাত ডাল খাচ্ছে বা শুকনো ভাত খাচ্ছে, অনেক মায়েরা এসে বলেন ম্যাডাম আমার বাচ্চা তো কিছু খায় না, শুধু ভাত খায়, তাদের কিন্তু অনেক রকমের ডেফিসিয়েন্সি হওয়ার চান্স থাকে। সুতরাং এটা খুব ইম্পর্ট্যান্ট। আর বিশেষ করে যদি মনে করেন এসব করার পরও তাদেরকে মনে হচ্ছে যে তারা ফ্যাকাশে এবং তারা সব অন্যান্য বাচ্চার সাথে তারা ঠিক তাদের তুলনায় তারা ক্লান্ত বা লেথার্জিক বা এরকম, তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যান। আয়রন সাপ্লিমেন্ট দিলে কিন্তু তারা অচিরেই এর থেকে মুক্তি পাবে এবং বাচ্চাটি স্বাভাবিক হয়ে তার যা যা করণীয় কাজ সে করতে পারবে ঠিকভাবে। এবং দেখুন, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কিন্তু মানে এতটা কমন, কিন্তু যদি এটা ধরা না হয় তাহলে অনেক দিন থাকতে থাকতে কিন্তু সেটা শারীরিকভাবে অনেক কিছুর ক্ষতি করে, ঠিক আছে, এমনকি হার্ট ফেলিয়ার পর্যন্ত হয়ে যায় যদি এত সিভিয়ার অ্যানিমিয়া হয়। তো সেটা সেই পর্যন্ত যেন জিনিসটা না যায়, আগেই আপনারা এর প্রতিকার করুন এবং আপনার যে শিশুরোগ বিশেষজ্ঞ তার কাছে যান। ধন্যবাদ।